খালিদ বিন ওয়ালিদ নাম শুনেছেন খালিদ বিন ওয়ালিদ উনি আগে ছিলেন কাফের উহুদের যুদ্ধে আমাদের বিপক্ষে ছিলেন তার হাতে অনেক মুসলিমের শাহাদত আছে উনি পরে ইসলাম কবুল করেন এবং এমন ভাবে ইসলামের খেদমত করেন তিনি বলেছেন আমি একশোটার মতো যুদ্ধ করেছি একশোটার মতো একশোটা যুদ্ধ করেছেন একজন ব্যক্তি ইসলামের পক্ষে কোনো যুদ্ধে তিনি পরাজিত হন নাই কোনো যুদ্ধে না ছিল তার এত চমৎকার শারীরিক শক্তি মানসিক শক্তি এবং জাজবা যে তার সাথে না এই সামনে একজন সাহাবি তার নাম সালিম তিনি কোরআন তেলাওয়াত করছিলেন খালিদ্দিন ওয়ালিদ বলছেন আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও একটু শিখব তো ওই সালিম রাহু আনহু তিনি সুরা আহ মুদাসের কে মুদাম করছিলেন

তার বাবা ওয়ালিদ ইসলাম কবুল করেনি কোরআনকে অস্বীকার করেছিল তার তার বিপক্ষে এই আয়াতগুলো নাজিল হয়েছে জারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানু ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাদতু লাহু তামহীদা এই আয়াতগুলো উনি ওর বাবার আয়াতগুলো শুনে থরথর করে কাঁপছেন বিখ্যাত বীর 100 যুদ্ধ করা মানুষ আলী রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন যখন কোরআন তেলাওয়াত করা হতো তিনি আর কাউকে চিনতেন না আজান যখন হতো তার তিনি চিনতেন না আবু বকর সিদ্দিকের নাম শুনেছেন মানুষটা নরম ছিলেন যখন তিনি সলাতে কোরআন তেলাওয়াত করতেন গলা বা আলি হিল বোকা বলা হয় তার উপরে কন্দন বিজয়ী হতো তিনি এত কান্নাকাটি করতেন যে নামাজে আগাইতেই পারতেন না কোরআন তেলাবাদ এত কান্নাকাটি করতেন নামাজে আগাইতে পারতেন না তো একটাই কথা ভাই এতগুলো কথা বললাম সেটা হলো যে অর্থটা আপনাকে বুঝতে হবে এরপরের কি এর এরপরের কাজ হচ্ছে আপনার অর্থ বোঝার পরে আদেশ মেনে চলা আদেশ আপনারা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই কোরআনে অনেক আদেশ আছে যেমন প্রথমে তাওহিদ আপনাকে প্রতিষ্ঠা করতে হবে তারপরে আপনাকে নামাজ কায়েম করতে হবে আপনার রোজার মাসে আপনি রোজা রাখবেন সামর্থ্য হলে জাকাত দিবেন জাকাত ইসলামী অর্থনীতির মূল ভিত্তি জাকাত নাই তো দারিদ্রতার অবসান হবে না ওরা বুঝবে বুঝবেন ওদেরকে বোঝানোর ক্ষমতা আমাদের নাই শেষ হয়ে গেছে আমি আশাও ছেড়ে দিছি যারা ওই লেভেলে আছেন ইসলামিক বিষয়গুলোকে কন্ডেম করেন তাদের একটা বড় অংশের পিছনে আমরা আশাও ছেড়ে দিয়েছি যেটা বুঝলে বলে মনে হয় না আমাদের কাছে যাকাত যে ইসলামের অর্থনৈতিক একটা দেশের অর্থনীতির কেন্দ্র যদি শুধু একটা সমাজে যাকাত থাকে দারিদ্রতা বলে কিছুই থাকবে না ওখানে বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে যার যাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষের রিজিক সম্ভব জানেন ওই যে এখন দেখেন না মিডিয়ায় কত বোলমাস আর বোলমাস বের হচ্ছে দুর্নীতি করে করে এদের এক একটার যে সম্পদ দুর্নীতির সম্পদ এই সম্পদ একটা গ্রামের উন্নয়ন সম্ভব এক একটা গ্রামের এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের মাসে মানে বছরে কোটি কোটি টাকা জাকাত আসবে কে কালেকশন করে এগুলা ওই বাইরের কাছ থেকে ঋণ নিয়ে লোন নিয়ে সুদের উপর লোন দেশ চালাচ্ছে বুদ্ধি বের হয় না ইসলামের কাছে আত্মসমর্পণ করি না এই জন্য আল্লাহ চাপিয়ে দিয়েছেন চাপিয়ে দিয়েছে তো এই আদেশগুলো মেনে চলতে হবে আমাদেরকে সালাদ সম, জাকাত সামর্থ্য হলে আপনি হজ করবেন ওমরা করবেন আল্লাহর ঘর দেখে আসবেন আল্লাহ তৌফিক দান করুন ওখানে গেলে তাওহিদ বোঝা যায় তবে এখন গেলে আপনি মক্কায় আর ওই মক্কার ফ্লেভার পাবেন না সব এখন প্যারিস লন্ডনের মতো হয়ে গেছে ওই মদিনার ওই সুগন্ধ ওই ফ্লেভার আর নাই ওই রাস্তায় হাঁটলে এখন মনে হয় না এই রাস্তায় নবীজি হেঁটেছেন সব চেঞ্জ ওই ওই জিনিসটা আর নাই সামনে আবার আসবেন ইনশাআল্লাহ মদিনা থেকেই এবং জেরুজালেম থেকে এই খেলাফত আবার কায়েম হবে ইশা